আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটি বলতে চায়, আমি বিশ্বাস করি যে আপনি অনেক দূর যাবেন, কারণ আপনি এই পথে পা রেখেছেন। তুমি এমন জায়গায় যাচ্ছ যেখানে পরিশ্রম অনেক বেশি, তুমি আমার উপহার পাবে। তুমি খুব ভালো একটা খবর পাচ্ছ যা দরজায় কড়া নাড়ছে। তুমি যে জিনিসটা শুনতে যাচ্ছ তা হল পরম সৌভাগ্য, যা কেবল একজন ভাগ্যবান ব্যক্তি। তুমি এই বার্তাটি পেয়েছ, ভয় পেয়েছ, এখন কোন সমস্যা নেই, কোনো বাধা তোমাকে বাধাগ্রস্ত করবে না, তুমি সম্পূর্ণরূপে সফল হবে। একটি কঠিন রাত শেষ হতে চলেছে, একটি নতুন সুখী সকাল আসতে চলেছে। তুমি তোমার চেয়েও বেশি সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, প্রতিটি অভাব এখনই শেষ হয়ে যাবে। তুমি ভালো আছো এবং ভবিষ্যতে আরও ভালো থাকবে। তুমি অনেক উচ্চতায় পৌঁছাবে আমার প্রিয়। আগামী 10 দিন তোমার জন্য অনেক অর্থবহ। তুমি যে পথে চলো, পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তুমি এই বার্তাটি পুরোপুরি শুনছ। হ্যাঁ, এটাও তোমার সুখের একটি কারণ যা তুমি কল্পনাও করনি। তুমি সেই অনুযায়ী সুখ পাবে। এখন তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। এখন কষ্ট তোমাকে থামাতে পারবে না আমার প্রিয়। তুমি অনেক দূর এগিয়ে যাবে। যে গুণাবলী থেকে তুমি বঞ্চিত ছিলে, সেগুলো এখন তোমার জীবনকে পূর্ণ করে তুলবে। তুমি দিন দিন সৃজনশীল হতে যাচ্ছ। তুমি একজন পবিত্র আত্মা। এখন তুমিও কিছু শক্তি আছে যা তোমাকে পথ দেখাবে। এটি তোমার জন্য একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করবে, ভারসাম্য বজায় রাখবে, জীবনে ইতিবাচক শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করবে। জীবনের সবকিছু এখন ভালো হতে চলেছে। এগিয়ে যাও এবং সুখী হও। একটি কঠিন রাত আসতে চলেছে, একটি নতুন সুখী সকাল আসতে চলেছে। আপনি প্রয়োজনের চেয়েও বেশি সুখ পাবেন। আপনার জীবনের প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এখন শেষ হতে চলেছে। আপনার সমস্যাগুলি সেরে যাচ্ছে এবং আপনি আগের চেয়েও আরও উচ্চতা অর্জন করতে চলেছেন। আমার প্রিয়, আগামী 10 দিন তোমার কাছে অনেক অর্থবহ। তুমি সেই মঞ্চে পা রাখবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তুমি যে এই বার্তাটি পুরোপুরি শুনছ, তাও আমার ইঙ্গিত যে তোমার ভালো দিন শুরু হচ্ছে। তুমি কল্পনাও করিনি যে এটি এমন জায়গা থেকে শুরু হবে যে কাজগুলো তুমি আগে কঠিন মনে করতে, এখন তুমি সেগুলোতে সাফল্য পেতে শুরু করবে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে যা তুমি জানো না। এখন তুমি ক্ষতির হাত থেকে রক্ষা পাবে, আর তাতে কেবল উপকারী হবে। তোমার জায়গায় একটা পরিবর্তন আসছে। তুমি একজন পবিত্র আত্মা হয়ে উঠবে। তোমার যা ছিল না তা এখন তুমি পাবে। তোমার পদক্ষেপ থামিয়ে রাখো না, তুমি অনেক দূরে যাবে, তুমি খুব সফল হতে চলেছে।
ভারসাম্য বজায় রাখুন, ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দেবে, সাফল্য নিশ্চিত হবে, সমস্যা এবং ঝামেলার অবসান হবে। একটি নতুন পর্যায়ে আসছে, আপনি এটি দেখতে পাবেন, আপনি একটি নতুন সাফল্য অর্জন করবেন। আজকের ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। প্রিয়, তুমি সেই শ্রেণীতে প্রবেশ করছো যেখানে ভাগ্যের পরিবর্তন নিশ্চিত। তোমার নামে সাফল্য এবং বিজয় নিবন্ধিত হচ্ছে। শীঘ্রই তোমার বিজয়ের পতাকা উঁচুতে উঠবে। এখন অর্থের অভাব হবে না। তুমি সাফল্য পাবে এবং চারদিক থেকে সাহায্য। যে পরিস্থিতিগুলি আপনাকে সুখ এনে দেবে তা এখন দ্রুত আপনার অনুকূলে আসছে। আপনি এমন একটি জীবনযাপন করতে চলেছেন যা আপনি কেবল কল্পনা করেছিলেন। সর্বশক্তিমান ঈশ্বর নিজেই আপনার হাত ধরেছেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, কঠিন এবং কঠিন দিন এখন উপর। তুমি কিছু ক্ষমতা পাবে, তুমি কিছু উপহার পাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তুমি সম্মান পাবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে, তোমার কাজ সমৃদ্ধ হবে। আমার প্রিয়, তোমার পথ সহজ হয়ে যাবে, তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এটা তোমার জীবনের সাফল্যের দ্বিতীয় ধাপ। তুমি এটা চেয়েছিলে, আমি এখানে আছি সেই ইচ্ছা পূরণ করার জন্য। তুমি সুখ আকর্ষণ করছো, তুমি সম্পদ আকর্ষণ করছো। তোমার মন কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে যাবে। তোমার দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি যা ভাবনি তা এখন তোমার সাথে ঘটতে চলেছে। জটিলতাগুলি শেষ হয়ে যাচ্ছে। তোমার জীবন এখন বাধামুক্ত হচ্ছে। তুমি পবিত্র, তোমার ভেতরে সর্বোত্তম আছে, তাই তোমার কর্মই সর্বোত্তম। তুমি এখন ফল পাচ্ছ। যারা তোমার অমঙ্গল কামনা করে তাদের এর মূল্য দিতে হবে। তোমার বিজয়ের তারিখ পেরিয়ে গেছে, স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। আমি পথ খুলে দিচ্ছি, তুমি তোমার জীবনে অনেক সুখ আকর্ষণ করছো। এটি একটি খুব বড় সিদ্ধান্ত হবে। তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। তোমার ইচ্ছা পূরণে যত বাধা এবং সমস্যাই থাকুক না কেন, আমি তোমার জীবন থেকে ওই সমস্যাগুলো দূর করে দেব। আমি এটা দূর করব। তুমি আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি পাবে। আমি তোমাকে পথ দেখাচ্ছি। তোমার মন অত্যন্ত খুশি হবে। তুমি যে কাজই করো না কেন তাতে সফল হও। তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার কথা মনোযোগ দিয়ে শোন প্রিয়, তুমি প্রতিটি কাজে সফল হও। তুমি তা পাবেই। ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ হবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের হাতে সমর্পণ করেছ। এখন তুমি ক্রমাগত সাফল্যের দরজা দেখতে পাবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি একটা শক্তি, তোমার সাথে একটা শক্তি আছে, নিরন্তর কাজ করে যাচ্ছে।
যিনি তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করছেন। তুমি তোমার জীবনে যে গন্তব্য অর্জন করতে চাও তা সহজেই অর্জন করতে পারবে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে সমর্থন করছেন, মনে রেখো। এবং তুমি যে পথে পা রেখেছ পথেই আছি। তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে চলেছে। তুমি অনেক দূরে যাবে, তুমি ফল পাবে, কিছুই অসম্ভব হবে না। তোমার জীবনের এক বিরাট যন্ত্রণা এখন শেষ হতে চলেছে। অন্যদের নিয়ে চিন্তা করো না, টাকা নিয়ে চিন্তা করো না, এমনই হবে এত প্রাচুর্য যে তুমি সামলাতে পারবে না। শীঘ্রই তুমি একজন হয়ে যাবে। তুমি সুসংবাদ শুনতে যাচ্ছ, চিন্তা করো না, এখন সবকিছু ভালো হতে চলেছে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটবে, জীবন হঠাৎ বদলে যাবে, পরিবর্তন। ভাগ্য তোমার পক্ষে সম্ভব, চিন্তা করো না প্রিয়। তুমি তোমার পরিকল্পনায় দারুণ সাফল্য পাবে। এমন কেউ আছে যে তোমাকে আরও এগিয়ে দেখতে চায়, তোমাকে ভালোবাসে এবং তোমাকে সমর্থন করছে। তার হাত ধরে থাকো, তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাও। তোমার পরিবারের সদস্যদের ভাগ্য তোমার কারণে উজ্জ্বল হবে। তুমি প্রতিটি কাজে সবার কাছ থেকে আশ্চর্যজনকভাবে ভালোবাসা এবং স্নেহ পাবে। তুমি সাফল্য পাবে, ইতিবাচক থাকবে। তোমার গ্রহ, তোমার নক্ষত্ররাশি তাদের পরিবর্তন করেছে। দিক নির্দেশনা, তুমি ভাগ্যবান, তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, এখন তুমি কিছু সাফল্য পাবে। পরিকল্পনা তৈরি হচ্ছে। তুমি সেই শ্রেণীতে আছো যেখানে তুমি এখন সবকিছু পাবে। যে কাজে এতদিন সাফল্য দেখা যেত না, এখন তুমি বিজয়ের পতাকা উত্তোলন করবে। এখন তোমার জীবনে টাকার অভাব হবে না। চারদিক থেকে তোমার উপর টাকার বৃষ্টি হবে। যেসব জিনিস তোমাকে বিভ্রান্ত করত, যেসব কথা এখন পর্যন্ত তোমার কাছে কঠোর মনে হতো, সেগুলো এখন তোমার কাছে সুন্দর মনে হবে। তোমার উপর ভালোবাসা বর্ষিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার হাত ধরে রেখেছেন। এটা একটা সোনালি সময়। তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। কষ্টের কথা ভাবো না, কঠোর জিনিসগুলো মনে করো না। তুমি যেখানে যাচ্ছ সেখানে একটি নতুন মোড়, একটি নতুন দিক আছে। ঈশ্বরের লক্ষণ বুঝো। তোমার সময় বদলে যাচ্ছে। তোমার ভাগ্য এখনই পরিবর্তন হতে চলেছে। ভয় পেও না প্রিয়, তুমি একটা আনন্দময় যাত্রা শুরু করেছ। তোমার জীবন এক অসাধারণভাবে পরিবর্তিত হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য অনেক কিছু রেখেছেন। যখনই সময় আসবে তুমি এই উপহারগুলো পেতে থাকবে। আসে। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে এবং ইতিবাচকভাবে নেওয়া, সঠিক দিকে পদক্ষেপ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটি বড় সাফল্য পেতে চলেছেন।
আপনার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন রূপ নিতে চলেছে। হঠাৎ একজন বন্ধু আসবে তোমার জীবনে। তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি তোমার সংগ্রামের পরেও, এখন সেই কাজটি সম্পন্ন হতে শুরু করবে। আমার বাচ্চা, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ধাপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন প্রতিভাবান আত্মা, তুমি কঠোর পরিশ্রম দেখেছ, এখন তুমি সুখে অনেক দূরে যাবে। টাকা বৃষ্টি হবে, তুমি সমৃদ্ধি এবং সম্পদ অর্জন করবে। প্রতিটি সমস্যা তোমার জীবনে শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। নতুন আগস্ট মাস আসছে। এই মাসে আপনি অন্য যে কোনো মাসের তুলনায় 4 গুণ বেশি ফল পাবেন। আপনার ভাগ্য এমনভাবে জাগ্রত হবে যে আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগ্রত হতে শুরু করবে। এখন পর্যন্ত আপনি যে অভাবই দেখেছেন না কেন, সেই অভাব এখন থেকে দূর হবে। প্রাচুর্যে পরিণত হও। হাসি, তোমার নাম শুভ। আমার প্রিয় মহাবিশ্ব, এই মুহূর্তে তোমার সাথে কিছু ঘটছে। এখন তোমার সাফল্য এবং তোমার মধ্যে বট কিছু বাধা হয়ে দাঁড়াবে না। তুমি সুসংবাদ পাবে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। তুমি এই মুহূর্তে যার সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, তার সমর্থন আপনার প্রয়োজন। তুমি তার সমর্থন পাবে। জীবনের দুঃখ তোমার মুখ থেকে মুছে যাবে। তোমার জীবনের সমস্ত ত্রুটি এখন দূর হয়ে যাবে। তোমার মনে একটা দ্বিধা চলছিল, তুমি সিদ্ধান্ত নিতে পারছিল না। এখন তোমার জীবন হবে আরাম আর সুখে ভরে। তুমি এগিয়ে যাবে। হঠাৎ আর্থিক লাভ হবে। তোমার জীবনে কিছু বন্ধু আসবে। জীবন সহজ মনে হবে। কষ্ট শেষ হতে চলেছে। অনেক কিছু ঘটতে চলেছে। তুমি আমাদের সাথে আছো, কিন্তু সবকিছুই ইতিবাচক হবে। তুমি অবাক হবে। তুমি অনেক সাফল্য অর্জন করবে। আমার ভালোবাসা, সুখের ভোর আসতে চলেছে। তুমি এখন তোমার করা ভালো কাজের প্রতিদান পাবে। এটা যেন ভালোর বৃষ্টি। ফল আসবেই। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। এগিয়ে যাও আমার প্রিয়, ইতিবাচক থাকো আমার প্রিয়। তোমার সাফল্য এখন ফলপ্রসূ হচ্ছে। তুমি মানসিক শান্তি পাবে। তুমি কিছু একটা ভেবেছিলে, আমি তোমার ভাবনা পূরণ করতে এসেছি, তোমার স্বপ্ন পূরণ করতে এসেছি। ঈশ্বর তোমার হাত ধরে আছেন। তোমাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। তুমি কঠোর পরিশ্রম করছ।
এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ করেই আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করেই সুখ এবং সমৃদ্ধি আপনার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ সমাধান হয়ে যাবে। এখন হঠাৎ করে তুমি প্রিয়া হতে শুরু করবে। প্রতিটি কাজে তুমি অসাধারণ সাফল্য পেতে শুরু করবে। তোমার যে আর্থিক সমস্যার মুখোমুখি হয়েছিল তা দূর হয়ে যাবে। তুমি প্রচুর সম্পদ দেখতে পাবে। তুমি অনেক সম্পদ পাবে। তোমার জীবন সুখে ভরে যাবে। তুমি এখন যে পরীক্ষা দিয়ে যাচ্ছ, প্রতিটি পরীক্ষায় সফল হও। এখন তোমার পথে কোনো দুর্ঘটনা, কোন সমস্যা, কোন ঝামেলা আসবে না। দেখো, আমি তোমার জন্য সাফল্য পাঠাচ্ছি। সুখের দরজা খুলে যাচ্ছে। মনে রেখো আমার প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না এবং জীবনে এগিয়ে যাও না। এজন্যই তুমি অনেক দূরে যাও। তুমি অনেক দূরে যাবে, পরিবর্তন আসবে। তুমি এমন একটি যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ করেই শান্তিতে থাকো, সমৃদ্ধি আসবে, সুখ তোমার উপর বর্ষিত হবে আমার প্রিয়। বাধাগুলো এখনই দূর হবে আমার প্রিয়। শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার সাথে অনেক নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। মাস তোমার জন্য আসছে। তুমি যেখানেই যাও না কেন, সুখ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ তুমি খুব ভালো একটা খবর পাবে। যে জিনিসটা নিয়ে তুমি গভীরভাবে ভীত ছিলে ভেতরে, হঠাৎ করেই সত্যি হবে। তোমার মন থেকে সেই ভয় দূর হয়ে যাবে। শুভ কিছু ঘটবে, কিছু ভালো জিনিস ঘটবে, কিছু ভালো চিন্তা তোমার মনে আসবে। একটা চমৎকার পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। তুমি তোমার সকল কাজে সাফল্যের পর সাফল্য পেতে থাকবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি জয়ী হবে। তোমার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি তোমাকে সমর্থন করতে চায়, তোমাকে সাহায্য করতে চায়। আমি তোমাকে পথ দেখাচ্ছি, তোমাকে শুধু একটা এগিয়ে যাও আমার প্রিয়। সবাই তোমার বন্ধু হয়ে যাবে। হঠাৎ করেই জীবন থেকে দুঃখ, দ্বিধা, বাধা এবং সমস্যা শেষ হয়ে যাবে। সুখ এবং শান্তির বৃষ্টি হবে। তোমার মন খুশি থাকবে। তুমি কারো উপর রাগ করবে না, কেউ তোমার উপর রাগ করবে না। তুমি পথগুলো খুলে যাবে, সবকিছু ভালো হবে আমার প্রিয়। তোমার পথে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা মোকাবেলা করার তোমার ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণাবলী আসবে। অনুভূতি তুমি ঈশ্বরের খুব কাছে আছো। হঠাৎ করেই তুমি প্রচুর সম্পদ পাচ্ছ। তোমার চারপাশে সুখ ঘুরপাক খাচ্ছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছ। তাঁর করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। তুমি যে কাজই করো না কেন, তুমি দ্বিগুণ ফলাফল এবং পুরস্কার পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য পাবে আমার সন্তান।
ভালো কাজের ফলাফল সর্বদা ভালো হয় এবং তোমার চারপাশের মহাবিশ্বে তোমার জন্য কিছু সেরা উপহারের পরিকল্পনা করা হচ্ছে। কিছু আছে যারা তোমাকে অনেক প্রভাবিত করছে, তাদের দেখে তুমি অনুপ্রাণিত হচ্ছ এবং তুমিও তাদের মতো হতে চাও। তোমার কাছে এখন পর্যন্ত যা ছিল না, এখন সেই জিনিসগুলো পাওয়ার আকাঙ্ক্ষা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তাই আমার প্রিয়, একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন তুমি প্রত্যাশা পূরণ করতে চাও, সেই জন্যই তুমি নতুন করে জীবন শুরু করছো। সুখের এক ভোর, কিছু নতুন মানুষ জেগে উঠবে, নতুন বন্ধু তোমার জীবনে যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব থাকবে না, তোমার জন্য সবকিছু সম্ভব হয়ে উঠবে। কিছুক্ষণের মধ্যেই সন্দেহের মেঘ কেটে যাবে, দুঃখ এবং বেদনা কেটে যাবে, কেবল সুখ। সব দিক থেকে বৃষ্টি হবে, দ্বিধা কেটে যাবে, তোমার জীবন আনন্দে ভরে উঠবে। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হবে, তুমি সাফল্য পাবে, তুমি অর্জন করবে, তুমি সাধারণ থেকে অসাধারণ হতে চলেছে। সেই মুহূর্তটির জন্য অনেক অপেক্ষা করো। আমি তোমার জন্য যে সুসংবাদটি নিয়ে আসছি তা হল, তুমি আরও বেশি করে সম্পদ নিজের দিকে আকর্ষণ করতে সক্ষম হবে। প্রিয়, তোমার কষ্টের দিনগুলি এখন শেষ, তোমার সংগ্রাম এবং কষ্টের সময় এখন শেষ। এই মুহূর্তটির জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, তুমি একটা শুভ সময় পার করছিলে। এখন তোমার জীবনের সমস্যা এবং ঝামেলা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তুমি সুখ এবং সাফল্যের মুখোমুখি হবে। সর্বশক্তিমান ঈশ্বর এখন যে পরিকল্পনা করছেন তাতে তুমি সর্বোত্তম অবস্থান অর্জন করবে। এমন একটি সত্য যা সত্য হতে চলেছে তা তোমার সামনে আসবে, যা তোমার ভাগ্য পরিবর্তন করবে। তুমি অবশ্যই পাবে তিনজন নতুন বন্ধু যারা খুবই সহায়ক হবে। এটা তোমার জন্য উপকারী প্রমাণিত হবে। সাবধান থেকো প্রিয়। সাফল্য অসীম। তুমি অনেক দূর যাবে। তোমার ইচ্ছা অপূর্ণই থাকবে। তুমি স্বয়ংক্রিয়ভাবে সম্পদ, সমৃদ্ধি এবং সুখকে তোমার দিকে আকর্ষণ করবে। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। খুশি থেকো আমার প্রিয়। এই পরিবর্তন অসাধারণ। এটা সব দিক থেকেই অলৌকিক হবে। আমার সন্তান, একটা যন্ত্রণার অবসান হতে চলেছে, একটা নতুন ভোর আসতে চলেছে। তুমি সুখ অনুভব করবে আর জীবন হঠাৎ করেই বদলে যাবে। এখন তুমি এমন সব জিনিস অর্জন করবে যা তুমি এখন পর্যন্ত কখনো পাওনি। তোমার সাথে সংযুক্ত সমস্ত নেতিবাচক মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছ থেকে দূরে চলে যাবে। এখন পর্যন্ত যা অসম্ভব ছিল তা এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠছে। সাফল্য তোমার জন্য তোমার পায়ে চুমু খাও। নতুন সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি কঠিন দিন দেখেছ, প্রতিকূল পরিস্থিতি দেখেছ। আমার প্রিয়, মন্তব্যে হ্যাঁ তোমার মহাবিশ্ব লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এরকম কিছুর জন্য আমাদের সাথেই থাকো। ঐশ্বরিক বার্তা। অনুগ্রহ করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।